কোথায় যাচ্ছেন এবং কার কাছে যাচ্ছেন, কি বলবেন আজকে?
আজকে বারাসাত জনসভায় মোদির কাছে, মোদিজির কাছে যাচ্ছি। আমাদের যে ঘণ্টাটা করে রেখেছিল সেইটা আমরা জানাতে চাইছি কেন্দ্রের কাছে, যাতে কেন্দ্রের হস্তক্ষেপ আমাদের Sandeshkhali র উপর পড়ে, আমরা যাতে সুস্থভাবে আগের মতন বাস করতে পারি, মানুষের যে অধিকার সেটা যেন আমরা ফিরে পাই।
আর
আমরাই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে Sandeshkhali র সিংহাসনে বসিয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে আমরা কিছু পেলাম না, যে লোটা সে লুটে চলে যাচ্ছে। এটাই আমরা জানাতে চাইছি কেন্দ্রকে যে কী হচ্ছে, কেন এইটা হবে।
আজকে আজকে কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন কি?
আমাদের বাধার সম্মুখীন তো আমাদের হচ্ছে। এই থানা যেহেতু প্রশাসন যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসন কি কি আর চাইবে যে সত্যিটা বেরিয়ে আসুক? এটা তো কখনোই সম্ভবই না।
আপনার নাম?
আমার নাম অপর্ণা দাস।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। বন্দে মাতরম, ভারত মাতা কি। আজ প্রধানমন্ত্রী জনসভায় দলে দলে যোগ দিন, প্রধানমন্ত্রী জনসভায় দলে দলে যোগ দিন।
থানা প্রশাসন ব্যবস্থা আপনার কিরকম কাজ করছে? প্রতিটা কাজে কেমন বাধা দিচ্ছে? শুধু আপনাদের জন্য প্রশাসন, সাধারণ মানুষের জন্য না। আপনাকে কারা তুলে
মানিকদা, ওইদিকে একটা ত্রিশূল দেওয়া আছে।
স্লোগান দিন না।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। প্রধানমন্ত্রী জনসভায় দলে দলে যোগ দিন, প্রধানমন্ত্রী জনসভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, ভারত মাতা কি।